রাত তখন দেড়টা। দত্তবাড়ির প্রতিটি কোণ যেন গভীর ঘুমে আচ্ছন্ন। শুধু এক অদ্ভুত নীরবতা, যা ভেঙে দিচ্ছিল রান্নাঘরকে ভেসে আসা এক চাপা হিস হিস শব্দ, ঠিক যেন প্রেসার কুকারের সিটি পড়ছে। কিন্তু এই মধ্যরাতে? বৃদ্ধ দত্ত দম্পতি, দত্তবাবু আর দত্তগিন্নি দুজনেই প্রায় একই সাথে ধর্মর করে উঠে বসলেন। তাদের চোখে প্রশ্ন, মুখে আতঙ্ক।
দত্তগিন্নি ফিসফিস করে বললেন, কিসের আওয়াজ গো? রান্নাঘর থেকে আসছে না? দত্তবাবু ঘড়ি দেখলেন। হ্যাঁ, রাত দেড়টা, সবাই তো ঘুমোচ্ছে, চলো দেখে আসি। পা টিপে টিপে দুজনেই ঘরের বাইরে এলেন। বারান্দার আলো জ্বেলে দেখলেন চারদিক নিস্তব্ধ, কিন্তু রান্নাঘরের বন্ধ দরজা থেকে সেই হিস হিস শব্দটা যেন আরও স্পষ্ট শোনা যাচ্ছে। বাতাসে এক অদ্ভুত গন্ধ, যেন পুরনো মাটির আর চাপা ভয়ের মিশেল। ভয় তাদের বুক ধড়ফড় করছিল। দত্তবাবু সাবধানে রান্নাঘরের দরজা খুললেন। এক ঝলক যা দেখলেন তাতে তার আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার জোগাড়। এক বিরাট বড় রাসেল ভাইপার রান্নাঘরের মেঝেতে কুণ্ডলি পাকিয়ে ফোঁস ফোঁস করছে। তার সেই ফোঁস ফোঁস আওয়াজই যেন প্রেসার কুকারের সিটির মতো শোনাচ্ছিল। দত্তবাবু মাথা ঘুরে মাটিতে পড়ে যেতেই বড় ছেলে সুব্রত, যে আওয়াজ শুনে ততক্ষণে রান্নাঘরের দিকে আসছিল, বাবাকে ধরে ফেলল।
কি হয়েছে বাবা, কি হয়েছে? সুব্রত উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল। দত্তবাবু শুধু কাঁপতে কাঁপতে আঙুল দিয়ে রান্নাঘরের দিকে ইশারা করলেন। তার মুখ দিয়ে কোনো কথা বেরোল না। সুব্রত রান্নাঘরের দরজার ফাঁক দিয়ে উকি মেরে দেখল, তারও গা শিউরে উঠল। সে দ্রুত দরজা বন্ধ করে সাপটাকে মারার জন্য এদিক ওদিক কিছু একটা হাতিয়ার খুঁজতে লাগল। ততক্ষণে ছোট ছেলে অভিষেক আর তার নতুন বউ রিনা বেরিয়ে এসেছে। রিনা, যার সঙ্গে বড় বৌমা অঞ্জলির বনিবনা ছিল না, সে শান্ত গলায় বলল, ওই সাপকে মারতে গেলে কামড় খেয়ে নিজেদেরকে মরতে হবে। খুব বিষাক্ত সাপ। এক কাজ করুন, বন দপ্তরে ফোন করুন। অভিষেকও রিনার কথায় সায় দিল, হ্যাঁ বাবা, রিনা ঠিকই বলছে, এটা রাসেল ভাইপার, খুব বিষাক্ত, বন দপ্তরকেই খবর দেওয়া উচিত। এই বলে অভিষেক নিজেই দ্রুত বন দপ্তরে ফোন করল। ততক্ষণে সাপটা রান্নাঘরের সিঙ্কের নিচে গিয়ে
দত্তগিন্নি ফোঁসফোঁস করে উঠলেন, আমি জানতাম, এই অজাতের মেয়ে ঘরে আসার পর থেকেই সব অমঙ্গল শুরু হয়েছে। মনসামা রুষ্ট হয়েছেন, তাই এই বিপদ। তার চোখে আতঙ্ক আর ভক্তির এক অদ্ভুত মিশ্রণ। সুব্রত বিরক্ত হয়ে বলল, মা, এসব কি বলছ? সাপটা ইটের স্তূপ থেকে এসেছে, এটা কুসংস্কার নয়, বাস্তব সমস্যা। আর তুমি শুধু রিনাকে দোষ দিচ্ছ। অঞ্জলি এতক্ষণ চুপচাপ থাকলেও এবার ফিসফিস করে বলল, কিন্তু মা তো ঠিকই বলছেন, বাড়িতে শান্তি নেই, তাই হয়তো। রিনা শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, শান্তি না থাকার কারণ সাপ নয়, শাশুড়ি মা। আর এই সাপকে পুজো করে লাভ নেই, বন দপ্তরই একমাত্র সমাধান। অভিষেক রিনার কথায় সমর্থন জানিয়ে বলল, হ্যাঁ মা, রিনা ঠিকই বলছে, আমি ফোন করেছি, ওরা আসছে।
দত্তগিন্নি অভিষেকের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেললেন। তুই ওর কথা শুনছিস? নিজের মায়ের কথা তোর কানে যায় না? সুব্রত এবার অভিষেকের দিকে ফিরল। আর তুই বাড়ির অর্ধেক ভাগ করেছিস, ইটের স্তূপ ফেলে রেখেছিস, তার মধ্যে সাপ ঢুকেছে, তোর জন্যই তো এই বিপদ। অভিষেক মাথা নিচু করে বলল, আমি কি করব দাদা? কাজ শুরু করার আগেই তো। এইভাবে সাপ আসার আতঙ্ক ছাপিয়ে পারিবারিক কলহ আবার মাথাচাড়া দিয়ে উঠল। ভয়, দোষারোপ আর পুরনো ক্ষোভের প্রকাশে রান্নাঘরের বাতাস যেন আরও ভারী হয়ে উঠল। হঠাৎই সাপটা সিঙ্কের নিচ থেকে বেরিয়ে এসে রিনার ঘরের দিকে এগোতে শুরু করল। রিনা চিৎকার করে উঠল, সাপটা আমার ঘরে, বাবা মা বাঁচাও! এই চরম মুহূর্তে পরিবারের মধ্যেকার চাপা পড়া সমস্ত ক্ষোভ ও অভিযোগ বাঁধ ভাঙল। দত্তগিন্নি ভয়ে কাঁপতে কাঁপতে সুব্রতকে বললেন, আমি জানতাম, আমি জানতাম, তুমি মনসামাকে অবজ্ঞা করেছ, তাই এই বিপদ। আমার কথা শুনলে না, এখন ভোগো। সুব্রত, যার কাঁধে পরিবারের সমস্ত বোঝা, সেও আর নিজেকে ধরে রাখতে পারল না। সে চিৎকার করে বলল, আমার ওপর আর কত চাপাবেন মা? এই বাড়ির সব খরচ, সব দায়িত্ব আমার, আর আপনারা শুধু কুসংস্কার আর পুরনো দিনের কথা বলেন। প্রকাশ তো কোনোদিন একটা পয়সাও দিল না, বাড়ির দিকে ফিরেও দেখল না। অঞ্জলি এতক্ষণ নীরব থাকলেও এইবার তারও ধৈর্যের বাঁধ ভাঙল। সে কাঁদতে কাঁদতে বলল, আমি আর পারছি না, কেউ আমার কথা শোনে না, আমি শুধু এই বাড়ির কাজের লোক হয়ে গেছি। রিনা ভয়ে কাঁপতে কাঁপতে তার বাবা মায়ের দিকে তাকিয়ে বলল, তোমরা শুধু ঝগড়া করছো, সাপটা আমার ঘরে আর তোমরা এখনও পুরনো দিনের কথা নিয়ে পড়ে আছো। এই রাত ছিল দত্ত পরিবারের জন্য এক চরম হিসেব নিকাশের রাত। সাপের উপস্থিতি তাদের সবাইকে এক ছাদের নিচে আটকে রেখেছিল, যেখানে তাদের ব্যক্তিগত প্রতিরক্ষাগুলো ভেঙে পড়ছিল। এই তীব্র ভয় এবং মানসিক চাপ তাদের ভেতরের সমস্ত অপ্রকাশিত অনুভূতি, সমস্ত চাপা পড়া কষ্টকে বাইরে নিয়ে এলো। কিছুক্ষণ পরেই বন দপ্তরের লোক এসে সাপটিকে সাবধানে ধরে নিয়ে গেল। সাপ চলে যাওয়ার পর দত্তবাড়িতে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। ভয় কেটে গেলেও তার রেশ রয়ে গেল। ঘরের প্রতিটি কোণে যেন সেই রাতের তীব্র বাদানুবাদের প্রতিধ্বনি শোনা যাচ্ছিল। সবাই ক্লান্ত, বিধ্বস্ত, কিন্তু তাদের চোখে ছিল এক নতুন ধরনের শূন্যতা। এই নীরবতার মধ্যে দত্তগিন্নি ধীরে ধীরে রিনার কাছে গেলেন। তার চোখে ছিল এক গভীর অনুশোচনা। তিনি রিনার মাথায় হাত রেখে বললেন, আমার ভুল হয়েছে মা, আমি শুধু আমার পুরনো দিনের কথা ভেবেছি, তোমাদের ভয়টা বুঝিনি। তুমিই তো ঠিক পথ দেখালে। রিনা তার শাশুড়ির এই অপ্রত্যাশিত কোমলতায় বিস্মিত হল এবং আনন্দিত হল। সে দত্তগিন্নির হাত ধরে বলল, না শাশুড়িমা, আমারও ভুল হয়েছে। আমি আপনার বিশ্বাসকে হয়তো সম্মান করিনি, কিন্তু আজ রাতে আমরা সবাই একসঙ্গে ছিলাম।
সুব্রত, যে এতক্ষণ দূরে বসেছিল, সেও এগিয়ে এলো। তার গলা ধরে এলো, মা, অঞ্জলি, রিনা, আমি জানি আমি অনেক কথা বলেছি, আমারও অনেক চাপ ছিল, কিন্তু তোমাদের কষ্টটা বুঝিনি। অঞ্জলি সুব্রতর হাত ধরল, তার চোখে জল। আমরা সবাই ভুল করেছি, কিন্তু আজ রাতে আমরা একে অপরের আসল রূপটা দেখলাম। অভিষেকও এগিয়ে এসে বলল, দাদা, আমি জানি আমারও অনেক দায়িত্ব ছিল, আমি চেষ্টা করব সব ঠিক করার। এই সাপ যে পরিবারের মধ্যে বিষ ছড়িয়েছিল, সেটা যেন নিজেই এক বিষহরা হয়ে উঠল। এটি পরিবারের মধ্যে জমে থাকা বিষাক্ত সম্পর্কগুলোকে বাইরে এনেছিল, যা এখন পরিষ্কার করা সম্ভব হল। এই ঘটনাটি তাদের মধ্যেকার সমস্ত দেওয়াল ভেঙে দিল, তাদের একে অপরের প্রতি সহানুভূতিশীল হতে বাধ্য করল। এতদিন ধরে যে অন্তরঙ্গ বিশালতা তাদের সংসারে ছিল, তা কলহের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছিল। এখন সেই বিশালতা যেন নতুন করে ফিরে আসছিল, যেখানে জীবন আর মৃত্যু, আনন্দ আর বেদনা, ঐতিহ্য আর আধুনিকতা সবাই সহ অবস্থান করতে পারছিল। তারা একে অপরের কষ্টকে, একে অপরের বিশ্বাসকে বুঝতে শিখল। এই উপলব্ধিই তাদের পুনর্মিলনের প্রথম ধাপ ছিল। পরের দিন সকালে দত্তবাড়িতে এক নতুন সূর্যোদয় হল। বাতাস ছিল হালকা, মন ছিল শান্ত। আগের রাতের তীব্র সংঘাতের পর পরিবারের সদস্যরা যেন এক নতুন রূপে একে অপরের মুখোমুখি হল। দত্তগিন্নি যদিও তার পুরনো বিশ্বাসে অটল, তবু রিনার আধুনিক দৃষ্টিভঙ্গিকে কিছুটা হলেও সম্মান করতে শিখলেন। তিনি রিনার পরামর্শ মেনে বাড়ির বাগান পরিষ্কার করার অনুমতি দিলেন, এমনকি একটি ছোট সর্প উদ্ধারকারী দলের ফোন নম্বরও লিখে রাখলেন। রিনা তার শাশুড়ির এই পরিবর্তন দেখে বিস্মিত এবং আনন্দিত হল। সে দত্তগিন্নির পাশে বসে মনসা দিদির লোক কথা শুনতে লাগল। যদিও সে পুরোপুরি বিশ্বাসী ছিল না, তবুও তার শাশুড়ির আবেগকে সম্মান করতে শিখল।
সুব্রত তার আর্থিক বোঝা নিয়ে কথা বলার পর যেন এক বিশাল ভার মুক্ত হল। অভিষেক, যে এতদিন উদাসীন ছিল, সেও সুব্রতর কষ্ট বুঝতে পারল এবং বাড়ির কাজে সাহায্য করার প্রতিশ্রুতি দিল। অঞ্জলি, যার কণ্ঠস্বর এতদিন চাপা পড়েছিল, সে এখন পরিবারের আলোচনায় সক্রিয়ভাবে অংশ নিতে শুরু করল। তার মতামতকে গুরুত্ব দেওয়া হল। এই সাপ, যা একসময় দত্ত পরিবারের জন্য আতঙ্ক আর বিবাদের কারণ ছিল, তা এখন তাদের কাছে এক অদ্ভুত আশীর্বাদে পরিণত হল। এটি যেন তাদের পুরনো জীর্ণ সম্পর্কগুলোকে খোলস ছাড়িয়ে এক নতুন রূপে জন্ম নিতে সাহায্য করল। এই ঘটনাটি তাদের সবাইকে নিজেদের ভেতরের অন্ধকার দিকগুলো দেখতে বাধ্য করেছিল এবং সেই অন্ধকার থেকে বেরিয়ে এসে আলোর দিকে।